আসসালামু আলাইকুম সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুগণ, স্ক্রিনে যে পেপারগুলো দেখতেছেন, অনেকেই কমেন্ট করছেন যে জামাল ভাই লাস্ট পেপারের সব অংশই ওপেন করেন। তো আলহামদুলিল্লাহ, আমার কাছে অলরেডি থাই লটারির লাস্ট পেপার, সম্পূর্ণ লাস্ট পেপারগুলো চলে আসছে। তো আবার আমি আমার YouTube channel Thai lottery tips winner, এই ইউটিউব চ্যানেলে আমি আমার পেপারগুলো, সম্পূর্ণ পেপারগুলো, থাই লটারির লাস্ট পেপারগুলো ওপেন করলাম। তো আপনারা যারা কমেন্ট করছেন এবং যারা কমেন্ট করে নাই, যাদের এই পেপারগুলো প্রয়োজন, নিজ নিজ দায়িত্বে অবশ্যই এই পেপারগুলো স্ক্রিনশট করে নেবেন। তো বন্ধুগণ, ভিডিওর শুরুতেই বলি, আগামী খেলার জন্য 16/4/2025-এর জন্য যারা single digit down game, total three up game নেবেন, অবশ্যই দেখতেছেন নিচে যে নাম্বারটি দেখতেছেন, এটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা জামাল ভাইকে ভালোবাসেন এবং জামাল ভাইয়ের কাছ থেকে নাম্বার নিতে চান, বিগ উইন হতে চান আগামী 16/4/2025-এর জন্য, তো আমার এই ভিডিওর মধ্যে আমি আমার ইমো নাম্বারটা দিয়ে দিলাম। অনেকেই কমেন্ট করেছেন যে জামাল ভাই আপনার ইমো নাম্বারটা শো করেন। তো সকলের অবগতির জন্য আমি আমার ইমো নাম্বারটা আমার এই ভিডিওর মধ্যে শো করলাম। যাদের এই ইমো নাম্বারটি প্রয়োজন, এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনারা নিজ নিজ দায়িত্বে এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই নাম্বারে নক দেবেন। তো আপনাদেরকে আরেকটা কথা বলি, যারা ইমোতে নক দেবেন অবশ্যই আপনাদেরকে 200 রিয়াল মেম্বারশিপ করতে হবে। আর মেম্বারশিপ ছাড়া আমি কাউকে নাম্বার দেবো না। ফুল বছরের জন্য মেম্বারশিপ 200 রিয়াল। তো বন্ধুগণ, যারা ফুল বছরের জন্য game, three up game, total, single digit down game নেবেন, অবশ্যই 200 রিয়াল মেম্বারশিপ করতে হবে। ফ্রিতে কেউ নক দেবেন না, ফ্রিতে কাউকে নাম্বার দেওয়া হবে না। যদি কেউ ফ্রিতে নাম্বার নিতে চান এবং অ্যাড দেন, তাকে কিন্তু ব্লক দেওয়া হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা উইন হবেন, বিগ উইন হবেন, টোটাল নেবেন, এবং সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে গেম উইনের পরে 50% এবং অবশ্যই আপনাদেরকে রিসিভ পেপার দিতে হবে। তো আপনারা অবশ্যই যারা ইমোতে এবং হোয়াটসঅ্যাপে নক দেবেন, বুঝে শুনে তারপর ইমোতে নক দেবেন। আর যারা নক দেবেন অবশ্যই হাতে নিয়ে, হাতে 200 রিয়াল মেম্বারশিপ নিয়ে তারপর ইমোতে অ্যাড দেবেন। তো বন্ধুগণ, চলে যাই পরবর্তী স্টেপে। তো যারা আমাকে ভালোবাসেন, জামাল আহমেদকে ভালোবাসেন, অবশ্যই এই পেপারগুলো স্ক্রিনশট করে নেবেন এবং জামাল আহমেদের এই ইউটিউব চ্যানেলটি সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং সকল প্রবাসী ভাইদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আপনারা এই ভিডিওর মধ্যে থাই লটারি লাস্ট পেপার, সম্পূর্ণ লাস্ট পেপার এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। যারা যারা এই পেপারগুলো পান নাই, অবশ্যই স্ক্রিনশট করে নেবেন, সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। সেই সাথে সাথে বলবো, যারা এখনও আমার Thai lottery tips winner এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকেই।